Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে কালকে থেকে আজকে দেখো এই যে এই অবস্থা, একদম শক্ত মতো হয়ে রয়েছে, ভেতর থেকে অনেক কিছুই বেরিয়েছে, এখনও মনে আছে হালকা হালকা পেনটা রয়েছে, চোখের এখানে ব্যথাগুলো ফোলাগুলো যে খুব ফুলে গেছিলো সেটা এখন একটু কমেছে। আজকে হয়তো মেয়ের এক্সাম, মেয়ে বেরিয়ে গেছে। আর মেয়ের যে এখন অবস্থা না, মানে কি বলবো, সারা রাত বলতে গেলে ঘুমোই, মানে ওর সঙ্গে সঙ্গে যেন আমিও জেগে যাচ্ছি, ওর বাবারও ঠিক মতো ঘুমায়নি। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, ওরা বেরিয়ে গেল, দুবার করে নিচে নামতে হলো, বাবা বেরোলো, তারপরে মেয়ে বেরোলো দশ মিনিট বাদে, মেয়ে পৌঁছে গেছে কলেজে। এখন বাজে সাড়ে নটা। আজকে অনেক দেরিতে করে তোমাদের ইন্ট্রো দিচ্ছি, টুকটাক কাজ করছিলাম, শরীরটা আসলে ভালো নেই তো ভালো লাগছে না কিছু। তোমাদের তার তোমাদের দাদাভাই পুজোটাও দিয়ে গেছে, পুজোও দিতে পারবো না আমি, একটার পর একটা সমস্যা আছে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, চাটা খেয়ে তারপর কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে। টিফিনও কালকে তো ওই কচুরি করেছিলাম, কড়াইশুঁটি, কড়াইশুঁটি পুরটাও রয়েছে, সেটা আজকে আর কিছু করবো না, ওটা থাকুক, কারণ মেয়ে তো ভালোবাসে, ওটা থাকুক, ও কালকে বাড়ি থাকবে, কালকে করে দেবো। আর ময়দাটা তো মাখাই রয়েছে, বেশি করে মেখেছি, বার করে রেখেছি, কিছু একটা করে কালকে টিফিনের তরকারিটাও রয়েছে। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো না আজকে একটু বরফ বরফ মতো লেগেছিলো, একটু নামাতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য দেখো কড়াতে একটু একটু লেগে গেছে। বড়িও ভেজে নিলাম, আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার সাইড দিয়ে দিয়ে দিই। এবার আলু, শিম আর সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল করব। টমেটো দিয়ে, টমেটোটা মশলার সঙ্গে দিয়ে দেবো। বাস এবার আলু, শিম আর সজনের ডাঁটাটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা করে রেখে দিচ্ছি, একটু আদা বাটা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সামান্য একটু রেড চিলি একটু কালারের জন্য দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর যতটুকু পরিমাণ মতো আমার জলের দরকার সেটা দিয়ে দেবো। এই সজনের ডাঁটা দিলে না মাছের ঝোলটা বেশ খেতে একটু খুব টেস্টটা বেশ ভালো লাগে, আর এখন তো বেশি ভালো লাগবে। রান্না করতে গেলে না জানো তো এত প্রবলেম যে কী দিয়ে মাছটা রান্না করব, এটাই একটা বড় সমস্যা। শুধু আলু দিলে তখন একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু আলুর সঙ্গে একটু অন্য সবজি দিলে ভালো লাগে। শিম তরকারি পর ভালো লাগবে না খেতে, ওই যে পটল ঝিঙে আসবে। যাক এবার মাছের ঝোলটা ভালো করে ফুটবে। এর ফাঁকে দুটো রুটিও করে নিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে, তারপর দুটো রুটি করে টিফিন। টিফিনের জন্য দেখো একদম গরম গরম ধোয়া ওটা দুটো ময়দার রুটি করে নিয়েছি, আর কালকের তরকারিটা ছিল একটু গরম করে নিলাম।
তারপর দেখো টিফিনটা খেতে খেতে মাছের ঝোলটাও আমার হয়ে গেল। এবার দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস আলু শিম সজনে ডাঁটা বড়ি দিয়ে macher jhol একদম রেডি, গরম গরম macher jhol রেডি। যখন খাবো একটু ঠান্ডা হয়ে যাবে, রাতে যখন খাবো আবার মাইক্রোওভেনে গরম করে নেবো, তখন গরম থাকবে একদম, তখন রাতে খেতে বেশি ভালো লাগে, মানে একদম গরম থাকে তো তখন। মাছের ঝোলটা হয়ে গিয়ে ঢেলে রেখে দিলাম। তারপরে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। দেখো কড়ার মধ্যে তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি, গ্যাসটা একটু মুছে টুছে নিলাম, একটু লেগে ঠেগে গেলে নাহলে না পরে বেশি খাটনি হয়ে যায়। আর আমার গ্যাস অপরিষ্কার থাকলে ভীষণ বিরক্তি লাগে, নিজেরই বিরক্তি লাগে। একটু তেল টেল পড়ে যায়, মাছ ভাজতে গিয়ে পড়ে গেছে ছিটকে, আমি আবার একটু মুছে নিলাম। তারপরে আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। এবার এদিকে ভাতটা হচ্ছিলো, ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়ে রাখলাম। ভাতটা নামিয়ে কি এখানে এই দিকের গ্যাসটাতে নিয়ে আসলাম, এটা বড় গ্যাসটা তাড়াতাড়ি হয়ে যাবে, ছোটো গ্যাসটাতে একটু দেরি হয় তো। তারপরে দেখো এটা সুন্দর করে মশলা, ওই একই আদা বাটা জিরে বাটা নুন হলুদ আর মটরশুঁটিটা না দিতে ভুলে গেছি, যে পরে টমেটো আর মটরশুঁটি দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটা একটু পরে দিয়েছি, টমেটোটা দিলাম তখন দিয়ে। এবার বাঁধাকপিটা আজকে একটু ভাপিয়ে রেখেছিলাম, ওই জন্য একটু কম কম।
এবার খুন্তিটা দিয়ে ভালো করে মশলাটা যাতে সব বাঁধাকপির গায়ে না মানে লেগে যায় সেরকম, ওই জন্য খুন্তিটা দেখো ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে টাখিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো বললাম যে যেহেতু বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম বলে একটু মনে হচ্ছে যেন কম, নাহলে তো আরও অনেক উঁচু হয়ে যায়। বাস এবার মোটামুটি ই করা হয়ে গেল। এবার কী করবো, ঢাকা দিয়ে ঢেকে দেবো, ঢেকে গ্যাসটা সিম করে দেবো। দেখো মোটামুটি হয়ে এসেছে, এবার মনে পড়ে গেছে মটরশুঁটি, আমাদের বললাম না মটরশুঁটিটা পরে দিয়েছি, আবার ঢাকাটা খুলে একটু মটরশুঁটি, মটরশুঁটি তো কোনো ব্যাপার না, ও মানে সুন্দরই সেদ্ধ হয়ে যাবে। মটরশুঁটিটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর আবার গ্যাসটা সিম করে দিয়েছিলাম, দিয়ে ঢাকা টাকা দিয়ে এইভাবে মাঝে মাঝে খুলে টুলে নাড়িয়ে দিয়েছি। দেখো একদম বাঁধাকপিতে একটু মাঝে মাঝে নাড়তে হয়, কারণ নাহলে ই লেগে যায়, লেগে লেগে যায় নিচে। বাস গরম মশলা দেখলেই তো দিয়ে দিলাম, একদম মটরশুঁটি একদম নরম হয়ে গেছে, পুরো তৈরি একদম তরকারি। তারপরে দেখো পালং শাকের তরকারিটা ছিল না, সেটা আবার একটু গরম করে নিচ্ছি, খাওয়ার সময় গরম করতে যদি আবার মাঝে মাঝে ভুলে যাই, ওই জন্যে। রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা একদম কমপ্লিট। এদিকে বেসিন টেসিন মোছা, বাসন টাসন শুকিয়ে গেছে রোদে। মাঝখানে মাঝখানে একটু মেঘ মেঘ করছিল, এখন আবার রোদ উঠেছে। দেখে যে মাথা একটু শ্যাম্পু করতে হবে, মাথাটা বড্ড চিটে চিটে লাগছে, আর মানে আইব্রোর নিচে যাওয়ার হয়েছে ভয়ও লাগে দিতে, কিছু করার নেই। এখন একটু বসি, দেখো আজকে তো পুজো দিতে হলো না, মানে দিতে পারবো না, ওর বাবা দিয়ে গেছে। আর খেতে বসে গেলাম। মেয়ে মেয়ে পরীক্ষা দিয়েই ও ফোন করলো যে ওদের কি আবার অডিটোরিয়ামে সব বস মানে বসেছে, ফটো ফটো তুলবে। এখনও দেখো কলেজে আছে, এক ঘন্টা আগে এক্সাম শেষ হয়ে গেছে। আমি ভাবলাম যে হয়তো চলে আসবে, চলে আসবে না, তাহলে আর মানে আসবে না, দেরি হবে আসতে। আমি শুধু শুধু আর বসে না থেকে দুটো বেজে গেছে, খেতে বসে গেলাম। এই যে কাল দেখলে তো পালং শাকের তর শাক করলে বেঁচে যাবেই, মানে কম করে করি তাও বেঁচে যায়। গরম করে নিয়েছিলাম শাকটা, নিলাম মেয়ের জন্য এখানে সব রাখা আছে টিফিন বক্সে সব, বাঁধাকপি তরকারি নিলাম, আর macher jhol ওখান থেকে একটু নিয়ে নেবো, মেয়ের জন্য রেখে দেবো। আর চাটনি পাঁপড় ও আর এসে আর খাবে না, চাটনি পাঁপড় রাখা আছে, ও খাবে না আর এসে, বেলা হয়ে যাবে তো। তাহলে আমি এখন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের কাছে চলে আসলাম। যা গরম লাগছে না, তখন পাখা চালিয়ে বসেছিলাম, পাখাটা একটু বন্ধ করলাম, মানে শুনতে পাবে না তোমরা পাখার আওয়াজে। বেশ ভালো গরম পড়ে গেছে দেখো, এখন ফেব্রুয়ারি মাসের এখনও মানে শেষ হতে প্রায় দশ দিনের মতো মনে বাকি আছে, হ্যাঁ তাতেই এইরকম পরিস্থিতি। তাই তো বলছিলাম, আমি পাশের বাড়ি ওকে বলছিলাম এই কিছুক্ষণ আগে যে সামনে মাসে কি পরিস্থিতি হবে, এখনই যদি এরকম পরিস্থিতি হয়ে যায়। মেয়ে তো কলেজ থেকে এসে আগে ফুল স্পিডে ডাইনিংয়ে পাখাটা চালিয়ে দিয়েছে, বলছে আমি আর পাচ্ছি না, গরম লাগছে। উফ, ও আজকে আস্তে আস্তে দেরি হয়ে গেল, তারপর খেলো দিলো, খেতে বসে খেতে বসে মোবাইল চালিয়ে দিচ্ছে কার্টুন। যে এখন কোনো ক্লান্তি নেই, এসেই যত ক্লান্তি বল। তারপরে শুতে গেলে এক্ষুনি শুবি, তুই শুবি আজকে, কারণ তোর জন্য রাত্রেবেলা আমার একটুও ঘুম হয়নি, আমার শরীরটা ভালো লাগছে না। তারপরে মোবাইলটা একটু চালিয়ে তারপরে দেখি ঘুমিয়ে পড়েছে। আমি এখনও ডাকি না, আমি কিছুক্ষণ আগে বললাম কিরে, দেখলাম পাশ ফিরে শুয়ে পড়লাম, ঠিক আছে একটু পরে রাখবো, কারণ ও একদম কালকে রাত্রে ওর ঘুম হয়নি ভালো। দেখো ফোড়াটা দেখো, ও পাশে ও আমার যা ছোটো জায়ের সম্পর্কে হয়, বারান্দার অপোজিটে বাড়িটা, তা আমাকে ডাকছে, দিদিভাই দিদিভাই তোমাকে সকাল থেকে দেখতে পারিনি, দেখি তোমার চোখটা, বলছি চোখটা, বলে যাক চোখটা তবু অনেকটা কমেছে, কালকে না সকালের দিকে ওরা দেখেছি তো পুরো চোখের এখানটা ফুলে একদম মারাত্মক অবস্থা হয়ে গেছিলো। আর বলছে যে আমি এই যে দেখো না এটা কীরকম হয়ে গেছে, বলি সত্যি হওয়ার আর জায়গা পাইনি কী, আমি এই সব জায়গাগুলো আমার ব্যথা জানো এখনও, এটা যে কবে কমবে, পুরো একটা স্পট পড়ে যাবে। এই যে এখন একটু চা বিস্কুট নিয়ে বসলাম, সন্ধ্যে তো দিনই লাইট জ্বালিয়েছি ঠাকুর ঘরে, খুব গরম করছে। কী বলো তো, জানলাটা খোলা ছিল এতক্ষণ, দেখছি কি মশা ঢুকে যাচ্ছে কয়েকটা, দু তিনটে মশা ঢুকে যাচ্ছে, ওই জন্য বন্ধ করে দিলাম, ওই জন্যই গরমটা লাগছে। জানলাটা এখানটা যখন খোলা ছিল না, বেশ ওই দিকটা একটা পার্ট খোলা ছিল, বেশ ভালো লাগছিল, কিন্তু ওই যে মশা, কোন দিকে যাবো, এইটা করলে ওইটা হয় না, ওইটা করলে এটা হয় না। দুধ বসিয়ে এসছি, তারপরে চাল টাল ধুয়ে রেডি করে রাখবো সন্ধেবেলা রাতের ভাতের জন্য। আর রান্না তো সব করাই আছে। গরম লাগছে খুব।
চাটা খাবো, খেয়ে কিছু আমি একটু কাজ করবো, তারপরে মেয়েকে ডাকবো, মেয়েকে ডেকে হালকা কিছু টিফিন দিয়ে দেবো। ও টিফিন কি, ও তো দু প্যাকেট চিপস কিনে নিয়ে ঢুকেছে। আমি যে তোর এমনিতে দেরি হয়ে গেছে, তোর জন্য দোকান পুরো খোলা থাকে না এই দুপুরবেলা, হুম চিপসের দোকান পুরো খুলে রেখে দিয়েছে না, তুই এতটা কাছে এসে নেবেছিস সাইকেল দিয়ে, তারপর আবার চিপস কিনে বাড়ি আসতে হলো। তাহলে এখন চাটা খাই, পরে আবার কথা হবে। বন্ধুরা এই যে রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। এখন চুলটা একটু বেঁধে নেবো, আয়না দেখি মাথা সারছি, কারণ যা ডেঞ্জারাস অবস্থা এখানে, যদি বাই চান্স লেগে যায়, এইমাত্র লাগ দেখিয়ে বেঁচে গেছি। তারপরে চুলটা বাঁধা হয়ে গেলে এই যে দেখো না আয়রনটা গরম করেছি, এই যে একটা ছোট্ট কাপড়ের মধ্যে নুন নিয়ে, মানে নুনের এটা সে দিলে না বিষটা কেটে যায়, যন্ত্রণাটা কমে যায়, ফোড়াটা পেকে ভেতরে যা থাকবে ওগুলো বেরিয়ে আসবে। মানে এটা অনেকবারই এক্সপিরিয়েন্স আছে ভালো এটাতে আমার, ওই জন্যই করেছি, মানে এইভাবেই করছি। তারপরে যখন পুরো একদম ইয়ে হয়ে যাবে, সব বেরিয়ে যাবে ভেতর থেকে, তারপর গরম জলে নুনে সেঁক দিতে হয়। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চুলের বিনুনিটা করে নিচ্ছি। আজকে শ্যাম্পু দিয়েছি না, চুলটা বেশ একদম সফট আছে। আমি দেখেছি কী বলতো, রান্না বান্না যতই চিমনি থাকুক, ভীষণ চুলটা যেন একটু অয়েল, মানে কীরকম একটা চিটে চিটে মতো হয়ে যায়। আর আমি শ্যাম্পু ওই জন্য মানে বেশিক্ষণ না দিয়ে থাকতে পারি না। তেল তো চুলে ধরো ইউজ করিও না, কিন্তু তবু যেন আমি দেখেছি রান্না করতেই ওই তেলগুলো মাথায় আসে অনেক। যাই হোক, তাহলে আজকে ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.